নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। এই যে দেখুন, আমার যে শীত ঘুমে যাওয়া গাছগুলো, সেই সমস্ত শীত ঘুমে যাওয়ার গাছগুলো কিন্তু ঘুম থেকে একে একে সব জেগে উঠেছে। জেগে উঠতে উঠতেই কিন্তু আমি গাছগুলোতে দেখুন, যে সমস্ত গাছ রিপোর্ট করতে হয় বা কাটিং করতে হয়, যেমন জবা গাছের রিপোর্ট কাটিং একদিনে করে দিয়েছি আমি, সেটা আমার তিনতলার ছাদে রয়েছে, সেটার সঙ্গে পরিচয় আপনাদের পরে করিয়ে দিচ্ছি, মানে দেখাচ্ছি। এই যে আমার দোতলার ছাদে রয়েছে দেখুন কাঠচাপা, মধুমালতী, কামিনী, এই যে অ্যালামুন্ডা রঙ্গনের গাছগুলো, এপাশে একটা অ্যালামুন্ডা। শীত ঘুমে যাওয়া যে সমস্ত পার্মানেন্ট গাছগুলো, এতদিন এরা কোনো রকম খাবার দাবার পাচ্ছিল না, শুধু জল, মাঝে মাঝে একটু কীটনাশক আর একটু ফাঙ্গিসাইড দিয়ে এই গাছগুলোকে বাঁচিয়ে রাখা হয়েছিল। এই সমস্ত গাছ এতদিন শীত ঘুমে থাকার দরুন এদের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া সেটাও কিন্তু থমকে ছিল। শীত ঘুম থেকে জেগে উঠতে উঠতেই এদের কিন্তু খাবারের একটি চাহিদা তৈরি হয়ে গেছে। যেহেতু এই গাছগুলোকে রিপোর্ট এবং পুনিং করে দিতে হবে, একসঙ্গে জবা গাছের করতে গেলে, মানে একসঙ্গে যদি এই রিপোর্ট পুনিং করতে যাই, এই সমস্ত গাছ কিন্তু ট্রেস নিতে পারবে না। কেননা জবা গাছ যেই ট্রেসটা নিতে পারে, অ্যাডেনিয়াম যে ট্রেসটা নিতে পারে, এই সমস্ত গাছ কিন্তু ট্রেস নিতে পারবে না। বিশেষ করে এই যে আমার কাঠচাপা গাছটি, এ তোকে তো রিপোর্ট কোনোভাবেই করতে পারবো না এবং পুনিং তো কোনোভাবেই করা যাবে না। কারণ দেখুন, এই যে দেখুন এদের এই যে সমস্ত জায়গা থেকে কিন্তু আর কদিন পরেই কুড়ি আসতে শুরু করবে। সুতরাং এর রিপোর্ট মানে পুনিং এর কোনো সমস্যা নেই, পুনিং এর কোনো প্রশ্ন নেই। আমি এই কাঠচাপা গাছটিকে একটু মিক্স খাবার দিয়ে দেবো, মিক্স খাবার তো দেবই, সঙ্গে কি করব সেই নিয়েই আজকের আমার ভিডিও। এই যে দেখুন, এই একটি ওষুধ, এই ওষুধটি হচ্ছে একটি অর্গানিক ওষুধ, নাম হচ্ছে বায়োজ্যাম। এটি হলো plant and health growth promoter, যার বৈশিষ্ট্য হলো amino acid, humic acid, seaweed এবং আদার্স কিছু। এর কাজ কি? এই অ্যামাইনো অ্যাসিডের অ্যামাইনো অ্যাসিডের কাজ হচ্ছে আমরা গাছের মধ্যে যে সমস্ত খাবার দেই বা গাছ সূর্যালোকের সাহায্যে যে সমস্ত খাবার তৈরি করে নিতে পারে, এই যে এতদিন শারীরবৃত্তীয় প্রক্রিয়া বন্ধ ছিল বা থমকে ছিল, এই অ্যামাইনো অ্যাসিড যুক্ত plant and health growth promoter যদি আমরা গাছে ব্যবহার করতে পারি, তাহলে কি করে গাছ এই যে এই সমস্ত খাদ্যকে খুব তাড়াতাড়ি গ্রহণ করে ফেলতে পারে এবং গাছের মধ্যে খুব দ্রুততার সহিত ফুল ফল আনতে সাহায্য করে। তার জন্যই এই যে গো প্ল্যান্ট হেলথ প্রমোটার ওষুধটি হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর টাইপের, কিন্তু তার থেকেও বেশি কাজ করে। আমরা এতদিন পিজিআর হিসাবে কি কি ব্যবহার করে এসেছি, লেবু গাছের ক্ষেত্রে প্ল্যানোফিক্স, মিরাকুলান, বুস্টার টু। কিন্তু এই যে শীত ঘুম থেকে জেগে ওঠা যে সমস্ত গাছ, তাদের যেহেতু খাবারের চাহিদা এখন একটু বেশি, সেই সমস্ত গাছগুলোকে কিন্তু এখন আমাকে এই কিন্তু আমাদের স্প্রে করে দিতে হবে। এবং এই খাবারটি মানে ভিটামিনটি কিন্তু স্প্রে করা ছাড়া কোনো উপায় নেই। যেমন আমি এই গাছগুলোতে এখনই করে দিতে পারবো, করতে গেলে আমাকে হয় সকালে দিতে হবে, নালে সূর্য ডোবার আগে, মানে একটু হালকা রোদে দিলে সব থেকে ভালো হয়। কিন্তু এই যে মধুমালতী গাছ দেখুন, এই যে অ্যালামুন্ডা গাছগুলো দেখুন, এই সমস্ত গাছে কিন্তু আমি এখনই স্প্রে করতে পারবো না। তার কারণ হচ্ছে এর যখন পাতা বেরোতে শুরু করবে তখন আমি এই গাছে স্প্রে করতে পারবো। ঠিক তেমনি লেবু গাছ, আম গাছ, তাদের কোন মুহূর্তে কোন কোন সময় এইটি ব্যবহার করা যাবে সেটা গাছের সামনে গিয়েই আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেননা আমার যে ফলের গাছগুলো রয়েছে সে সমস্ত ফলের গাছগুলো রয়েছে তিনতলার ছাদে এবং সঙ্গে জবা গাছগুলো। তাহলে চলুন এবার তিনতলার ছাদে গিয়ে ফলের গাছ এবং জবা গাছগুলোতে দেখে আসি এবং কোন অবস্থাতে তাদেরকে এই ওষুধটি স্প্রে করতে হবে সে সম্বন্ধে বলে আপনাদের দেখাচ্ছি। এই যে জবা গাছগুলো দেখুন, এই জবা গাছগুলোতে আমি কিভাবে রিপোর্টিং এবং ডাল পুনিং করে দিয়েছি। এই সমস্ত জবা গাছে কিন্তু দেখুন নতুন নতুন সমস্ত ডাল আসতে একে একে শুরু করেছে। আমি কিন্তু এই মুহূর্তে এই গাছগুলোতে একবার স্প্রে করে দিতেই পারি। তবে যে সমস্ত গাছে একদম হার্ড প্রুনিং করেছি অথচ নতুন ডাল আসেনি, যেমন এই গাছটি দেখুন, এই গাছটি কিন্তু আমি এখনই করতে পারবো না। যখনই এই যে এই গাছের মতন নতুন নতুন ডাল বা পাতা বেরোতে শুরু করবে, তখনই কিন্তু আমি ওষুধটি এটাকে স্প্রে করে দেব। ঠিক তার পনেরো দিন পরে আমি আর একবার স্প্রে করে দেব। এই যে দেখুন লেবু গাছের সবেমাত্র কুড়ি আসতে শুরু করেছে। এই মুহূর্তে কিন্তু আমরা এই একবার স্প্রে করে দিতে পারি। এরপরে আবার স্প্রে করতে পারবো যখন, এই যে দেখুন এই লেবু গাছটির ক্ষেত্রে দেখুন ফুলের থেকে কিন্তু সব গুটি ধরতে শুরু করেছে। এই মুহূর্তে আমরা এই গাছটিতে স্প্রে করে দিতে পারবো। আবার স্প্রে করতে পারবো এই গাছটিতে, যেহেতু কমলা গাছ, এই গাছটিতে এখনো ফুল আসেনি, মানে ফুল আসবে আসবে মানে ভাব শুরু হয়েছে। এই যে দেখুন কচি পাতার সঙ্গে কিন্তু গুটি, ছোট ছোট গুটি সবেমাত্র দেখা যাচ্ছে। মানে ঠিক আমরা এইভাবে ফুল আসার আগ মুহূর্তে, ফুল চলে এলে ফুল ফোটার আগ মুহূর্তে এবং ফুল থেকে যখন গুটি সেট হয়ে যাবে তখন কিন্তু আমরা এই গাছে স্প্রে করতে পারবো। ঠিক তেমনই আবার পারবো। এই যে দেখুন এই যে গুটিগুলি, এটা একটা স্ট্রবেরি পেয়ারার গাছ, গুটিগুলো এই যে একটু বড় বড় যখন সাইজ হয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু আমরা এই গাছগুলোতে স্প্রে করে দিতে পারবো। আবার এই যে দেখুন শিউলি গাছগুলো, এই শিউলি গাছগুলোকে কিন্তু আমি গত ডিসেম্বর মাসেই ফুল শেষ হয়ে যাওয়ার পর গাছগুলোকে একদম হার্ড পুনিং করে দিয়েছিলাম। হার্ড পুনিং করে দেওয়ার পর দেখুন গাছগুলোতে কিভাবে সমস্ত নতুন নতুন ডাল আসতে শুরু করেছে। আমি এরই মধ্যে দু একদিনের মধ্যেই এই যে গাছগুলোকে, যেমন এই গাছগুলো ছোট মানে টবের মধ্যে রয়েছে, এই গাছগুলোকে রিপোর্ট করে বড় টবে দিয়ে দেব। আবার এই যে গাছটিকে যদি দেখি বেশি রুট বাউন্ড হয়ে থাকে তাহলে কিন্তু এর থেকে বড় জায়গাতে দিয়ে দেব। আর এই মুহূর্তে আমি এখন একবার বায়োজামটি স্প্রে করে দেব। এই যে বায়োজামের ডোজ কি এবং কতদিন পর পর ব্যবহার করা যায়, এই বায়োজামের ডোজ হচ্ছে এক লিটার জলে দু এম এল এবং সেটাকে পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করা যায়। আমি যেমন এই গাছগুলোতে, বিশেষ করে এই ফুলের গাছগুলোতে এখন একবার দিয়ে দেওয়ার ঠিক পনেরো দিন পরে কিন্তু আমি আর একবার দিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেননা প্রতিদিন দুপুর একটায় আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও দেখতে চাইলে বা পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। পুরনো এবং সমস্ত নতুন বন্ধুদের অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।